শুধু বাবাজান ফকির আবুল সরকারের ভালোবাসার টানে আমি যদি সারাদিন দুইশো মাইক লাগাইতাম আর মানে দশ পেয়ার সাউন্ড নিতাম, কেউ আসতো? কেউ আসতো না। কিন্তু বাবাজান যেহেতু ওনার নামের উপরে আসছে, আমরা যারা সাধারণ অজ্ঞানী মানুষ আছি, আমি তাদের পক্ষ হয়ে বাবাজানের কাছে কিছু জানার চেষ্টা করব। যদি এই আসরে কেউ সেটা না জানতে না চায়, আমি জানতে চাবো, যদি জানি অন্তত আমার উপকার হবে।
হ্যাঁ।
তো যাই হোক, আমি পালা শুধু করতে নয় বাবাজান ফকির আবুল সরকার, আমি সত্যিকার অর্থে এতদিন হয়তো যতদিন যে আমার সভাপতি সাহেব অ্যাডভোকেট সাহেব বলেছেন, আমি যেটা বুঝতাম না, সত্যিকার অর্থে আমি গান শুনি, আমরা তো মানে গান শোনা পরিবারের ছেলে, কিন্তু শুধু গানই শুনতাম, কিন্তু এর মধ্যে মজাটা বুঝি। যখন বুঝছি যে এর ভিতরে আলাদা একটা শান্তি, শুধু তাই না, আল্লাহকে পাওয়ার রাস্তার মধ্যে এর মতো সহজ রাস্তা আর নাই, তবে যে বুঝে তার জন্য। তো বোঝার পক্ষে লোক খুবই কম, আর না বোঝার পক্ষে লোক খুবই বেশি। তবে তাও বলো তো আমরা অল্প লোকের মধ্যে আছি। তো যা হোক, আমি অবশ্যই পালা যাওয়ার আগে বাবাজান ফকির আবুল সরকার আমার কাছে শুধু পালা ক্ষেত্র নয়, সবসময় যে যে ব্যক্তি ভক্তি পেয়ে থাকে, আমার যাকে ভালো লাগবে সেই যদি ভক্তি আমার কাছে পায়, সেক্ষেত্রে আমি শিওর যে আমার কাছে বাংলাদেশের মধ্যে যদি কোনো লোক খুব ভালোবাসা থাকে সেটা ফকির আবুল সরকার। তো সেদিক থেকেও সে ভক্তি পায়। তো আমি আসরে বাবাজানকে ভক্তি দিয়ে আমি আমার আসরের কাজ শুরু করবো। জয় গুরু।
ভাই, আসলে এটা হয়তো আমার কর্ম খারাপ, অনেক পরিশ্রম করছে অনুষ্ঠানটা আয়োজন করার জন্য। তো আমাদের সাউন্ড সিস্টেমটা সত্যিকার অর্থে খুবই ভালো, আমরা অনেক গান করছি এখানে সাউন্ড দিয়ে এবং অনেক জায়গায় দেয়, কিন্তু আজকে হয়তো কেন হচ্ছে না এটা দয়াল ভালো জানে।
ভাই সাউন্ডটা অনেক ভালো, দুইটা হরেন দিলে।
গোলাম ভাই, আপনি একটু একটা মাইক যদি স্টেজ দিকে দেওয়া যায় একটু দেন, মনে হয় ভালো হবে। একটা মাইক হ্যাঁ সামনের দিকে, কারণ এই সাউন্ডের সাউন্ড চালানোর মাস্টার প্রত্যেকটা ব্যক্তি। কারণ বাংলাদেশের যত বড় সাউন্ড আছে, মানে সব সাউন্ড গুলোই চাই যে বাবাজি ফকির আবুল সরকার কোথায় আসলে আমি সাউন্ডটা দিই, আছে না? এজন্য সাউন্ডের মাস্টার পিছনে মাইক। হোক, মাইকটা বানতে বানতে যেহেতু মাইক বান্ধার একটা সুযোগ পাইছি, তো আমি বাবাজানের কাছে আমি গান শুরুর আগে আমার একটা কথা মনে হইল, সেটা যে বাবাজানের আসরের মধ্যে আমি দেখছি যে গান হইছে, মানুষ কান্নাকাটি করতেছে, একে অপরে কোলাকুলি করছে এবং একজন আর একজনকে জড়িয়ে ধরছে এবং মানে তাজিমি সেজদা যেটা বলে সেটা করছে। বাবাজি আমি আমিও সেটা শুরুর আগে আপনারে করছি, করছি কিনা? তো বাবা, এই যে সেজদা, আমরা অনেকেই মনে করেন বাবাজি ফকির আবুল সরকার আমার দোকানে আসছে, যদি হাজারো লোক থাকে আমি তার পায়ে ভক্তি করব, সেটা অনেকে দেখে কিন্তু হাসাহাসি করে, হাই হাই কি করে। এই হাই হাই কি করের পক্ষে শতকরা আটানব্বই পার্সেন্ট, আর এই করার পক্ষে দুইজন। তো বাবা, এই সেজদা দিয়ে যেটা আমরা এই যে অনেক বিশেষ করে কাঠমৌলাবি যারা এটাকে বলতো, আমি বলতে বাধ্য হলাম, কিছু লোক হাফিজি বা বিভিন্ন মাদ্রাসা থেকে পড়ে এসে ওদের বাংলা অক্ষর বোঝার কোনো ক্ষমতা নাই, বাংলা ভাষা কোরআন কোরআনের ভাষা আসছে আরবিতে, কিন্তু আমার কাছে তো বাংলা বাংলা কিনা, আমি কোরআন আরবিতে কি বলছে বাংলাটা আমি নেব, আমি বাঙালি, তাই কিনা? তো যদি সেজদা আর ভক্তির মধ্যে কোনো পার্থক্য থাকে তাহলে সমস্যা নাই।
আর যদি এই পার্থক্যটা সেজদার আর ভক্তির আলাদা হয়, যে তার কোনো দলিল কোরআন মোতাবেক আছে কিনা, যদি থাকে। বলছি বাবা যে আমাদের অনেক কিছুর অভাব, অনেক কিছুর অভাব বাবা। আমরা আপনারা তো একদিন এসে গান করে চলে যাবেন, আর আমরা এই দুই পাঁচজন লোক এই এতগুলে না বলা লোকের মধ্যে বসবাস করি। তো যদি ভক্তি আর সেজদা আলাদা হয়, যেমন সেজদার মধ্যে যখন সেজদা দিই তখন সেজদায় যা বলি সুবহানা রাব্বিয়াল আলা বলি কিনা, কিন্তু আমি বাবা আপনাদের যে সেজদাটা দিচ্ছি এটা আপনার কিছু নজরানাও দিছি। তাহলে যদি সেজদার ভক্তি এক হয় তাহলে সেজদার মধ্যে নজরানা থাকা উচিত ছিল, কিন্তু ছিল কিনা? তাহলে যায় নামাজে তারা যায় নামাজের সামনে দুই পাঁচশো টাকা ঢুকে দিয়া আল্লাহরে সেজদা করতাম। তো সেজদা এবং ভক্তির পার্থক্যটা বোঝাবেন কোরআন এবং হাদিস মোতাবেক। আমাদের এইটা জানার খুবই বেশি দরকার। আমি একটা স্টেজ বাবাজি একেবারে নিতান্ত আমার মতো অজ্ঞানী লোকের জন্য, যেন অন্তত এরপর থেকে আর এই ভক্তিটা দিলে তাদের মনে সমস্যা না থাকে, যদি কোরআন এবং হাদিস মতে থাকে। ধন্যবাদ। তো আমি আরেকটি একটি গানের ভাষায় বাবাজিকে কিছু বাবাজির কাছ থেকে জানার চেষ্টা করব। সেটা পাঞ্জু সাইজি, এটা সিলসিলা হয়ে দরবার, তো সেই পাঞ্জু সাইজির একটি কালাম দিয়ে শুরু করব যে এই কোনা কি জানতে চেয়েছেন, আমি তার কথাটাকে আমার দিয়ে বলবো। ধন্যবাদ। ওরে এই পৃথিবী সৃষ্টির পূর্বে কোথায় ছিলাম আমরা দুজন, এই কথাটি দয়াল গুরু আমার জানার প্রয়োজন।
আচ্ছা,
এই পৃথিবী সৃষ্টির পূর্বে কোথায় ছিলাম আমরা দুইজন,
এই পৃথিবী সৃষ্টির পূর্বে কোথায় ছিলাম আমরা দুইজন?
এই পৃথিবী সৃষ্টির পূর্বে কোথায় ছিলাম আমরা দুজন, এই কথাটি দয়াল গুরু জানার প্রয়োজন আমার আবুল শাহ, এই কথাটি দয়াল গুরু জানার প্রয়োজন।
এই পৃথিবী সৃষ্টির পূর্বে কোথায় ছিলাম আমরা দুইজন? এই পৃথিবী সৃষ্টির পূর্বে কোথায় ছিলাম আমরা দুইজন? এই কথাটি দয়াল জানার আমার প্রয়োজন, এই কথাটি দয়াল জানার আমার প্রয়োজন।
আরে যেদিন নাহি ছিল এই বিশাল বিশ্ব, কোথায় ছিলাম গুরু শিষ্য?
আগে ছিল বিশাল বিশ্ব, কোথায় ছিল গুরু শিষ্য?
তখন নাহি ছিল এই বিশাল বিশ্ব, না ছিল সৃষ্টি রহস্য। আমি কোন কর্মেতে হয়ে নিঃস্ব, শিষ্য রূপ করলাম ধারণ।
হইয়া নিশ শিষ্য করলাম ভালো।
কর্মেতে হয়ে নিঃস্ব, শিষ্য রূপ করলাম ধারণ। এই কথাটি দয়াল গুরু জানার প্রয়োজন আমার আবুল চাঁদ। এই কথাটি দয়াল গুরু জানার প্রয়োজন।
এই পৃথিবী সৃষ্টির পূর্বে কোথায় ছিলাম আমরা দুইজন? এই পৃথিবী সৃষ্টির পূর্বে কোথায় ছিলাম আমরা দুইজন? এই কথাটি দয়াল আছে প্রয়োজন আমার দয়াল রে, এই কথাটি দয়াল আছে জানার প্রয়োজন।
দয়াল আপনি কোন গুণের গৌরবে গুরু হয়ে আসলেন ভব?
কোন গুণের গৌরবে গুরু হয়ে আসলেন ভবে,
কোন গুণের গৌরবে গুরু হয়ে আসলেন ভবে? জন্মের আগে কি কর্ম ফলে রূপ হয়ে আছে তোমার গঠন?
রূপ হয়ে আছে তোমার গঠন।
জন্মের আগে কি কর্ম ফলে এই রূপ হয়ে আছে গঠন? বলো গুরু এই কথাটি জানার প্রয়োজন আমার দয়াল রে। বলো গুরু এই কথাটি জানার প্রয়োজন।
এই পৃথিবী সৃষ্টির আগে কোথায় ছিলাম আমরা দুজন?
এই পৃথিবীর সৃষ্টির পূর্বে কোথায় ছিলাম আমরা দুইজন? এই কথাটি দয়াল গুরু জানার আছে প্রয়োজন আমার দয়াল রে, এই কথাটি দয়াল গুরু আছে জানার।
আসলে জানার প্রয়োজন আর তো শেষ নাই। তো আমি বলছি আমার মতো সাধারণ মানুষের পক্ষ হতে আমি বাবাদের কাছ থেকে কিছু জানতে চাই, তাই না?
হ্যালো গোলাম ভাই,
তো দয়াল, আমরা যখন রুহু জগতে ছিলাম, সকল রুহু নাকি আল্লাহ পাক একদিনেই তৈরি করেছেন। তো তাহলে একই জায়গায় ছিলাম, একই জায়গায় থেকে সকলে আসছি। আপনি দুনিয়ায় আসলেন, গুরু হইলেন, এটাকে আসলে কর্ম করে হইলেন নাকি আল্লাহ প্রদত্ত পাওয়ার? যদি আপনি সিলেকশনে হয়ে থাকেন, মানে সিলেকশনে অনেকে হয় না যে এমপি বানায় দিছি, দেয় কিনা, দেয় না যে আজকে থেকে তুমি এমপি, এটা সিলেকশনে, তাহলে তো আর কোনো ভোটের দরকার হইল না। আর যদি ইলেকশনে হন, তাহলে তো অবশ্যই রুহু জগতে কোনো না কোনো কাজ করতেন, যার কারণে আপনি ভোট পায়া দুনিয়াতে এসে গুরু হইলেন, হয়েছেন কিনা? যদি সিলেকশনে বা ইলেকশনে, মানে এই ব্যাপারটা জানা দরকার তো বাজান, দয়া করে ক্ষমা করবেন কথাটা যদি হার্ড হয়, হার্ড ভাষায় হয়। তো যাই হোক, এই দরাদামে আসার পরে যে আপনি গুরু হইলেন, আমি ভক্ত হইলাম, এটা কেন হইলাম, কেন মানে আমার দোষটা কোথায়? আপনি এক জায়গায় ছিলাম, এক জায়গায় থেকে আসলাম, আপনি গুরু হইলেন, আমি হইলাম না, তাহলে অবশ্যই তো একটা ব্যাপার স্যাপার আছেই, আছে কিনা? আপনি যে গুরু হইলেন আর আমি হইলাম না কেন, আমি হইতে পারলাম না কেন, দোষটা কোথায়?
ওরে এই পৃথিবীর সৃষ্টির আগে কোথায় ছিলাম আমরা দুজন?
পৃথিবীর পূর্বে কোথায় ছিলাম আমরা
দয়াল আমার জানার প্রয়োজন আমার দয়াল রে, এই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন।
আর নবীর রুহু নবীর কাতারে, আউলিয়ার রুহু স্তরে স্তরে,
নবীর রূহ নবীর কাতারে, আউলিয়ার রূহ স্তরে স্তরে।
নবীর রুহু নবীর কাতারে, আউলিয়ার রুহু স্তরে তরে, পীরের রুহু পীরের কাতারে, ছোট বড় হয় কি কারো?
এই ভূগোলের সাউন্ড নাই। কাতারে কত বড় হয় কারো,
পীরের রুহু পীরের কাতারে, ছোট বড় হয় কি কারো? বলো গুরু, এই কথাটি জানার প্রয়োজন আমার আবুল চাঁদ, দয়া করে বলো গুরু জানার প্রয়োজন।
দয়াল আমার জানার প্রয়োজন আমার দয়াল রে, এই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন।
আর অধীন পাঞ্জু ভেবে বলে হিরূপ চাঁদের চরণ তলে,
এই অধীন বান্ধবী হিরু চরণ তলে,
অধীন পাঞ্জু ভেবে বলে হিরূপ চাঁদের চরণ তলে, দয়া করো দয়াল আমারে আমি অতি অভাজন,
আমি আছি অভাজন,
দয়া করো দয়াল আমারে আমি অতি অভাজন। এই কথাটি দয়াল গুরু জানার প্রয়োজন আমার দয়াল হে, এই কথাটি দয়াল গুরু জানার প্রয়োজন।
এই পৃথিবী সৃষ্টির পূর্বে কোথায় ছিলাম আমরা দুজন? এই পৃথিবী সৃষ্টির পূর্বে কোথায় ছিলাম আমরা দুজন? এই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন আমার দয়াল রে, এই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন।
এই কথাটি দয়াল গুরু জানার প্রয়োজন আমার আবুল এই কথাটি দয়াল গুরু আমার জানার প্রয়োজন। যাই হোক, আসলে সাউন্ড এখন অনেকটাই ভালো, অনেকটাই ভালো। তো আসলে এই যে বাবার যে ভোগালটা আমার চারজনের সমান দিলেই ঢুকে যায়, আমার কম পড়ে। যাই হোক, তারপরে চরণধুলি চাই। আমার তো বলছি আমি সারা রাত মিলে আপনার টাইম ধরে রেখে এক ঘন্টা চাইছি না, আগের স্টেজটা বাদ, এখন বিশ মিনিট আর একবার যদি পাই বিশ মিনিট। যাই হোক, আমি আর একটু প্রার্থনা গান করে, খেয়াল রাখবেন খুব গুরুত্বপূর্ণ কথা, মানে যারা শুনে চলে যাব আলাদা কথা, দশজন একজন শুনে রাখবেন যে এই যে ভক্তি যে ব্যাপারটা ধরছি, এরপরে যদি প্রতি দশজনে একজন শুনে বুঝ রাখেন, এর পরবর্তীতে কেউ যদি এটা নিয়ে উলট পালট কিছু কয় ধরতে পারবে।
আপনিও না করলেন, আছে না আমার ভালো লাগে না, ভক্তি আসে না, দিতে পারি না, না দিলেন, কিন্তু দলিলটা জেনে রাখেন, অন্তত হাসবেন না, আর না হইলেও অন্যজন করলে আপনি তাকে একটা বুঝ দিতে পারবেন। খুবই জরুরি। অ্যাডভোকেট সাহেব যেখান থেকে কথা বলেছে আর গানই লাগে না, সারা রাত গান করার কোনো প্রয়োজন হয় না যেখান থেকে কথা বলছে। যাই হোক, আমি আর একটি গান দেখে বাবাজিকে, তো গান তো সবই বাবা গাবে, আমি আর একটি যেহেতু যেই দরবার, আমি অবশ্যই এখান থেকে এই দরবারের একটা প্রার্থনা গান না করলে একেবারেই অপূর্ণ থেকে যায়, কারণ যেই দরবারে গানেরও অভাব নাই।
গোলাম ভাই। হ্যালো।
তো একটি প্রার্থনা গান সে দরবারে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো।
ধর্ম বলিতে তুমি ধর্ম, কর্মফল তো গেল না, পাপি বলে আমার ফেলো না, তোমার ধর্মে সইবে না। ধর্ম বলতেই তুমি ধর্ম, ধর্ম বলতেই তুমি ধর্ম, কর্ম ফল আমার গেল না, পাপি বলে আমায় ফেলো না, তোমার ধর্মে হইবে না।
ধর্ম বলতে তুমি বাবা জানে, ধর্ম বলতে তুমি ধর্ম, কর্ম ফল আমার গেল না। পাপি বলে হে দয়া আমায় ফেলো না, তোমার ধর্মে সইবে না। পাপি বলে হে দয়াল আমায় ফেলো না, তোমার ধর্মে সইবে না।
ধর্ম তোমার
দয়াল সভা আবুল চা আমার তো নাই পাপের অভাব।
জানি তোমার দয়ার সভা আমার তো নাই পাপের অভাব।
তোমার ধর্মের দয়াল সভা আবুল চাঁদ আমার তো নাই পাপের অভাব। এই পাপীর উঠানি,
আই পাপীর উঠান,
এই পাপীর এই পাপীর উঠানিতে তুমি দয়াল স্বভাব ছেড়ো না, তুমি দয়া স্বভাব ছেড়ো না। পাপী বলে আমার ফেলো না, তোমার ধর্মে সইবে না।
ধর্ম বলতে তুমি ধর্ম, বলতে তুমি ধর্ম, কর্মফল আমার গেল না। পাপি বলে ওহে দয়াল আমায় ফেলো না, তোমার ধর্মে সইবে না। পাপি বলে ওহে দয়াল আমায় ফেলো না, তোমার ধর্মে সইবে না।
বন্ধু বান্ধব যত ছিল সব গোলচা, আমা বলতে কেউ না হলো।
বান্ধব যত ছিল দয়া, আমার বলতে কেউ না হলো।
নুরুচাঁদ বন্ধু বান্ধব যত ছিল আমা বলতে কেউ না হলো। তুই বিনে পাপী বন্ধু,
আয় তুই বিনে এই পাপী বন্ধু,
দয়াল তুই বিনে
দরদি ও
আবুল চাঁদ তুই বিনে পাপীর বন্ধু,
আয় বিনে এই পাপী বন্ধু,
তুই
রে তুই রে পাপী বন্ধু আর কে আছে বলো না, আবুল চান আর কে আছে বলো না, পাপী বলে আমায় ফেলো না, তোমার ধর্মে সইবে না। ও জেনে তোমার নামের ধন্য, তাই তো পাপী করে ধন্য রে।
তোমার নামে ধন্য, তাই তো পাপি করে গন্ধ।
আবুল চান জেনে তোমার নামের ধন্য, তাই তো পাপী করে ধ্যান। ওরে ওদিন পাঞ্জু হইল সাধন পাঞ্জু হইল পাঞ্জু হইল সাধন সঙ্গ, পাঞ্জু হইল পাঞ্জু হল ওরে দিন পাঞ্জু হইল সাধন সঙ্গ, পাঞ্জু হইল পাঞ্জু হইল সাধন সঙ্গ, তাই তো গণ্য হইল, আরে তাই তো গণ্য হইল না। পাপি বললে আমায় ফেলো না, তোমার ধর্মে সইবে না।
বলতে তুমি ধর্ম, ওরে ধর্ম বলতে তুমি ধর্ম, ধর্ম ভালো।
বলে ও দয়াল চাঁদ, আমায় পেল না। পাপী বলে ও দয়াল চাঁদ, আমায় পেল না।
ওরে ধর্ম বলতে তুমি ধর্ম,
আয় ধর্ম বলতে তুমি ধর্ম,
আবুল চান ধর্ম বলতে তুমি ধর্ম, কর্মফল তো জানো না, আপনি বলে আমার এলো না। তোমার ধর্মে হইবে না।
আল্লাহ।
ধন্যবাদ আমাদের জনাব হাসান সরকার সাহেবকে, যে উনি ওনার শিষ্য পাঠ থেকে।